নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ তোমাদের জন্য একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের জেলা আদালতে স্থায়ী পদে গ্রুপ সি কর্মী পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি, ইউডিসি, গ্রুপ ডি প্রত্যেকটির পোস্ট পেয়ে যাবে এবং তোমরা এখানে একাধিক পদের জন্য আবেদন করতে পারবে। তো বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে, তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে রয়েছি ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই কিন্তু তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে আমরা এই পিডিএফটি আপলোড করে দিয়েছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। এছাড়াও তোমরা calcuttahighcourt.gov.in official website থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ উত্তর দিনাজপুর কোর্টে কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদিও এখানে তোমরা রাজ্যের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে, অর্থাৎ প্রত্যেকটা জেলার ছাত্র ছাত্রীরা এখানে আবেদন করতে পারবে। কিন্তু তোমরা যদি চাও যে তোমাদের জেলাতেও এরকম চাকরির বিজ্ঞপ্তি বেরোক বা তোমাদের জেলাতেও এরকম চাকরির বিজ্ঞপ্তি যখন বেরোয় সেই আপডেটগুলো পেতে, তাহলে তোমাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। তাহলে তোমাদের জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করলে এরকম কোর্টের ভ্যাকেন্সি কিন্তু প্রত্যেকটা জেলাতেই বেরোতে থাকে। তো যখনই তোমাদের জেলায় কোনো রকম চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমি কিন্তু তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ office of the district জাজ Uttar Dinajpur at Raiganj. তো তোমরা দেখতে পাচ্ছ উত্তর দিনাজপুর রায়গঞ্জ কোর্টে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডেট আমরা দেখতে পাচ্ছি 25শে জুলাই 2024। এখানে আমরা এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার দেখতে পাচ্ছি। এখানে তোমাদের বলা হচ্ছে online applications from eligible Indian citizens. তো তোমরা কিন্তু এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলে আবেদন করতে পারবে। স্টার্টিং ডেট তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে 27/7/2024, 27শে জুলাই থেকে তোমরা আবেদন করতে পারবে। আবেদনের লাস্ট ডেট 20/8/2024, অর্থাৎ 27শে জুলাই থেকে 20 আগস্ট পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এবং এটি কিন্তু পার্মানেন্ট জব। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে applications for each category of post must be submitted through Uttar Dinajpur recruitment 2024.in। এখানে তোমরা দেখতে পাচ্ছ no other means mode of application will be accepted, অর্থাৎ অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ এখানে calcuttahighcourt.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটের উল্লেখও রয়েছে এবং এই অফিসিয়াল ওয়েবসাইট যে কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে এবং আমাদের career plus টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। লিঙ্ক থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এখানে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, an applicant can apply for more than one post. অনেক ক্যান্ডিডেট এটা কিন্তু SMS করো অর্থাৎ কমেন্ট করো তো আমাদের যে একাধিক পদে কি আবেদন করা যাবে? তো অবশ্যই করা যাবে। এখানে বলা হয়েছে an applicant can apply for more than one post if he or she wishes, অর্থাৎ যদি তুমি চাও তাহলে কিন্তু করতে পারো, ঠিক আছে। কিন্তু however she or he must make separate application and pay examination fee separately, অর্থাৎ যদি তোমরা একাধিক পদের জন্য আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের আলাদা আলাদাভাবে পেমেন্টও করতে হবে, ঠিক আছে। অর্থাৎ একাধিক পোস্ট, যেই পোস্টে যতগুলো মানে যা অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটাই কিন্তু তোমাকে আলাদা আলাদাভাবে পেমেন্ট করতে হবে। বা এখানে বলেছে যে for each post he or she intends to apply for, তো এখানে তোমাদের বলেছে যে ডিটেলস ভ্যাকেন্সি পে স্কেল এখানে তোমাদের দেওয়া রয়েছে, vacancy and pay scale. English স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে দুটি, যার মধ্যে ওবিসি বি এসটি এদের ভ্যাকেন্সি রয়েছে, ইউডিসি গ্রুপ বি যেখানে তোমাদের পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল 7টি শূন্যপদ রয়েছে, 7 ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারবে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ এলডিসি অর্থাৎ গ্রুপ সি পোস্টের জন্য তোমাদের এখানে শূন্যপদ রয়েছে 32টি, অর্থাৎ এলডিসির জন্য বেশি ভ্যাকেন্সি এখানে রয়েছে। LDC lower division clerk level 6 scale of pay তোমরা দেখতে পাচ্ছ 32টি শূন্যপদ এবং কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ রয়েছে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রসেস সার্ভারের ক্ষেত্রে এখানে 6টি শূন্যপদ রয়েছে এবং গ্রুপ ডি যেখানে পিওন, ফরাস, নাইট গার্ড রয়েছে যেখানে 27টি শূন্যপদ রয়েছে। তো এই হলো শূন্যপদের বিবরণ। 5টি পোস্ট এখানে রয়েছে, যার মধ্যে ইংলিশ স্টেনোগ্রাফারের 2টি শূন্যপদ, ইউডিসিতে 7টি শূন্যপদ, এলডিসিতে 32টি শূন্যপদ, প্রসেস সার্ভারে 6টি শূন্যপদ এবং গ্রুপ ডি যেখানে পিওন, ফরাস, নাইট গার্ড রয়েছে যেখানে 27টি শূন্যপদ রয়েছে। এই হলো শূন্যপদের বিবরণ। মিনিমাম এজ লিমিট তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো, তোমাদের 1 জানুয়ারি অর্থাৎ 1 জানুয়ারি 2024, 1 জানুয়ারি 2024 অনুযায়ী তোমাদের বয়স হতে হবে এবং লেস অর্থাৎ তোমাদের বয়স কিন্তু মিনিমাম 18 বছর হতে হবে, মিনিমাম 18 বছর হতে হবে এবং as proof of age admit card বা সার্টিফিকেট অফ মাধ্যমিক 10 স্ট্যান্ডার্ড, ঠিক আছে, অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, তো এটা কিন্তু তোমাদের লাগবে। এছাড়াও তোমাদের এখানে কোয়ালিফিকেশান আমরা দেখে নেব এবং কোয়ালিফিকেশানের সাথে এজ লিমিটও বলা রয়েছে প্রত্যেকটা পোস্টের জন্য। আপার ডিভিশন ক্লার্ক অর্থাৎ UDC group B post qualification তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, অবশ্যই যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের একটি কম্পিউটার সার্টিফিকেট চাওয়া হয়েছে, যেখানে তোমাদের 6 মান্থের একটি কম্পিউটার সার্টিফিকেট চাওয়া হয়েছে এবং তোমাদের বলা হচ্ছে যে টাইপিং স্পিড লাগবে 40 word per minute in computer operation. তার সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট তোমাদের 18 থেকে 32 বছর থাকতে হবে, 18 থেকে 32 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে। ইউআর ক্যাটাগরি হয়ে থাকলে, ওবিসি হয়ে থাকলে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, এসসি এসটি হয়ে থাকলে 37 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, যেহেতু এসসি এসটিদের 5 বছর, ওবিসিদের 3 বছর বয়সের ছাড় দেওয়া হয়। ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বিতে মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা আবেদন করতে পারবে এবং তার সাথে এক্সট্রা তোমরা দেখতে পাচ্ছ কী কী রয়েছে।
এলডিসি অর্থাৎ lower division clerk group C ক্যাটাগরির জন্য তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। তার সাথে তোমাদের a certificate in computer training from a recognised institution, এখানেও কিন্তু একটি তোমাদের কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট লাগবে। এবং তার সাথে বলা হয়েছে satisfactory fingering speed in computer operation and must have passed typing test or have such knowledge or qualification in computer application, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এজ লিমিট তোমাদের 18 থেকে 40 থাকতে হবে এখানে। এবং তোমরা যদি ওবিসি এবং এসসি হয়ে থাকো তাহলে 3 বছরের ছাড় পাবে, 43 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং এসটিদের ক্ষেত্রে এখানে 5 বছরের ছাড় রয়েছে, অর্থাৎ 45 বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। গ্রুপ ডির জন্য যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রসেস সার্ভার ক্লাস 8 পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স সীমা তোমাদের 18 থেকে 40, ওবিসি এসসি হয়ে থাকলে 43 এবং এসটি হয়ে থাকলে 45। তারপর তোমরা এখানে দেখতে পারবে যে পিওন নাইট গার্ডের ক্ষেত্রেও তোমরা 8 পাস করে থাকলে আবেদন করতে পারবে। এজ লিমিট 18 থেকে 40, ওবিসি এসসিদের 43 এবং এসটিদের 45। তো এই হলো কোয়ালিফিকেশান এবং এজ লিমিট। এছাড়াও তোমরা দেখতে পারছো যে এখানে অ্যাপ্লিকেশন ফি কত টাকা, সিলেবাস দেওয়া রয়েছে। সিলেবাস যদি তোমাদের মনে হয় যে ভিডিও করতে হবে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা কিন্তু ভিডিও করে দেবো। এখানে টোটাল 15টি পেজ রয়েছে এই পিডিএফের মধ্যে। মোড অফ এক্সামিনেশন তোমরা এখানে দেখতে পারবে। নোটিশটি ডাউনলোড করলেই তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, বা সিলেবাসের ভিডিও বানাতে বললে আমি অবশ্যই বানিয়ে দেবো। অ্যাপ্লিকেশন ফি তোমরা দেখতে পাচ্ছ ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে 600 টাকা, ইউআর ওবিসি ইডব্লিউএস এর জন্য এসসি এসটি হয়ে থাকলে 300 টাকা plus bank charge. Upper division ক্লার্কের ক্ষেত্রে 600 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ এবং এসসি এসটি হয়ে থাকলে 300 টাকা, অর্থাৎ 50%। এলডিসি হয়ে থাকলে 500 টাকা এবং তার 50% 250 টাকা, এটা হলো এসসি এসটিদের জন্য। এবং ইউআর ওবিসি হয়ে থাকলে তোমাদের লাগবে 500 টাকা এলডিসির ক্ষেত্রে। প্রসেস সার্ভার 400 টাকা অ্যাপ্লিকেশন ফি ইউআর ওবিসিদের জন্য, এসসি এসটিদের অ্যাপ্লিকেশন ফি 200 টাকা। এবং পিওন পদের জন্য আবেদন করতে চাইলে 300 টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে 150 টাকা। তো তোমরা যদি একাধিক পদের জন্য আবেদন করো তাহলে সেই পদের জন্য যত টাকা এক্সামিনেশন ফি সেটা কিন্তু তোমাকে আলাদাভাবে পে করতে হবে, ঠিক আছে? এবং তোমরা একাধিক পদের জন্য আবেদন করতে পারবে এখানে। তো আশা করছি তোমাদের কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। 27শে জুলাই থেকে 20 আগস্ট পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।